সরকারি জায়গায় থাকা গাছ বিনা অনুমতিতে কেটে পাচারের চেষ্টা নাদনঘাটে। প্রকাশ্য দিবালোকে সরকারি জায়গায় থাকা গাছ বিনা অনুমতিতে কেটে পাচারের চেষ্টায় চাঞ্চল্য ছড়ায় নাদনঘাট থানার অন্তর্গত নাদনঘাট বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এই এলাকায় রয়েছে প্রায় 50 থেকে 60 বছরের পুরনো শিরিষ গাছ এবং একটি অশ্বত্থ গাছ। এই গাছগুলি সকালবেলা কেটে পাচার করে দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। কোনো রকম বৈধ অনুমতি ছাড়াই এই গাছগুলি কেটে পাচার করা হচ্ছিল। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এলাকার পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতি এবং ব্লকের জনপ্রতিনিধিরা। সেই সঙ্গে খবর দেওয়া হয় নাদনঘাট থানায় এবং বন দপ্তরে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নাদনঘাট থানার আধিকারিকরা এবং বন দপ্তরের কর্মীরা। গাছের কেটে ফেলা অংশগুলি বাজেয়াপ্ত করা হয়েছে এবং গোটা ঘটনার সামগ্রিক তদন্ত শুরু হয়েছে বলে জানা যায়। গোটা ঘটনায় অভিযুক্তের আঙুল উঠেছে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষের বিরুদ্ধে। তিনি নাকি দাঁড়িয়ে থেকে গাছগুলি কাটাচ্ছিলেন। এই গাছ কাটাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
গাছ কেটেছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি অবৈধ গাছ কেটেছেন তারা, গাছ না করার জন্য, তার জন্য কাটলো, তার জন্য আমরা জানতে পারি, মাননীয় মন্ত্রী জানায়, আমরা সব এসেছি সকলে, এখানে পুলিশও এসছে, আমাদের এখানে পঞ্চায়েত বন দপ্তরের লোক না এসছে।
বন দপ্তরের লোক এসছে? কাউকে অ্যারেস্ট করেছে? কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একদিনই হয়েছে, সমর ঘোষ
আচ্ছা, আপনার নাম?
ম্যানেজার।
ম্যানেজার। আমি নাদনঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস।
এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা।
আচ্ছা।
এই জায়গা পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতি লিমিটেড এর মালিকানাধীন জায়গা। এই জায়গায় অনেক পুরাতন গাছ ছিল, শিরীষ গাছও ছিল, অশ্বত্থ গাছও ছিল। কিন্তু আমার মাননীয় প্রধান মিঠু দাস আজকে জানতে পারেন এবং আমরাও বিভিন্ন জায়গা থেকে জানতে পারি, সম্ভবত আপনারাই আমাদের ফোন করে জানিয়েছেন সংবাদপত্র থেকে যে এরকম অবৈধ গাছ কাটা হচ্ছে। যেহেতু এটা নাদনঘাট বাস স্ট্যান্ডের পেছনের দিকে, সামনে ঘর আছে, স্বাভাবিক কারণে অনেকজনের হয়তো চোখে পড়েনি। কিন্তু জানতে পারার সঙ্গে সঙ্গে আমার মাননীয় প্রধান মিঠু দাস, আমার উপপ্রধান কামাল উদ্দিন শেখ, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য মহসিন শেখ সহ আমাদের এখানে সমাজকর্মী মইনুল হাসান শেখ থেকে শুরু করে আমরা সকলেই ঘটনাস্থলে পৌঁছই। প্রধান নিজে গিয়ে, যিনি দাঁড়িয়ে থেকে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ দাঁড়িয়ে থেকে গাছ কাটাচ্ছিলেন লোক দ্বারা, তার নিয়োজিত লোক দ্বারা, তিনি তাকে গিয়ে আমার প্রধান জিজ্ঞাসা করে যে আপনার কাছে কি কোনো বৈধ কাগজপত্র আছে?
তিনি কোনো কথার উত্তর না দিয়ে হন হন করে নিজের বাড়ির দিকে চলে যান। পরবর্তীকালে আমরা এবং প্রধান আমরা থানা এবং বন দপ্তরে খবর দিই। পুলিশ আধিকারিকরা এসছেন, সমর ঘোষ গ্রেপ্তার হয়েছেন, দুটি ভ্যানও তারা সিজ করে থানায় নিয়ে যাচ্ছেন।
কটি গাছ কাটা হয়েছে এমন?
দুটি গাছ, একটা অশ্বত্থ গাছ অনেক বড় পুরনো এবং একটি আপনার শিরীষ গাছ।
আচ্ছা, একজন অ্যারেস্ট, তাই তো?
একজন অ্যারেস্ট হয়েছে, দুটো ভ্যান সিজড হয়েছে।
এইভাবে গাছ কেটে নিচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা তো মানুষকে আমরা অ্যাওয়ার করছি যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, কিন্তু এই কিছু মাফিয়া যাদের প্রবণতাই হয়ে গেছে যত্রতত্র বিনা অনুমতিতে বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটা। ঠিক আছে, আমরা এই অভিযান চালাচ্ছি, আগামী দিনেও চালাবো। এই ধরনের কাজের কোনো সমর্থন আমরা করিনি। আমাদের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ কলকাতা থেকে আমাদের দিয়েছেন। তাই আমরা আমাদের যে অভিযান, সে অভিযান আগামী দিনেও চলবে।
আপনার পরিচয়?
আমি পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্বস্থলী পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মাধ্যক্ষ।
ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে যাবেন ভাবছেন? অত্যন্ত সুস্বাদু ও খুব অল্প খরচে কলকাতার মতো রেস্টুরেন্টে বসে খেতে চান? আজই আসুন স্বপ্নের আড্ডা রেস্টুরেন্টে। এবার আপনার হাতের নাগালের মধ্যেই স্বপ্নের আড্ডা রেস্টুরেন্ট। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি যা মন চায় তাই খেয়ে আসুন স্বপ্নের আড্ডায়। সুন্দর মনোরম পরিবেশ, না গেলে কিন্তু অবশ্যই মিস করবেন। সন্ধ্যায় চায়ের আড্ডা, রাতে ডিনার, দুপুরের লাঞ্চ থেকে নিয়ে ব্রেকফাস্ট সমস্ত কিছু পাবেন স্বপ্নের আড্ডায়। আপনি চাইলে বাড়িতে বসেও অর্ডার করতে পারেন। 10 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারির সুবিধে রয়েছে। মেনু কার্ড গুগলে স্ক্যান করুন আর পেয়ে যান খাবারের লিস্ট। আমাদের ঠিকানা মালডাঙ্গা মেমারি রোড, মাঝের গ্রাম পেট্রোল পাম্পের সন্নিকটে। সকাল 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত। আমাদের যোগাযোগ নম্বর 9046518008, 9641998751।